সম্প্রতি আমরা ঘুরে এলাম পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপত্য নিদর্শন কালনা রাজবাড়ী। এটি নদিয়ার শ্রীহট্ট রাজপরিবারের অংশ হিসাবে পরিচিত এবং প্রাচীনকালের স্থাপত্যশৈলীর অন্যতম নিদর্শন। কালনা শহরটি ভাগীরথী নদীর তীরে অবস্থিত এবং তার সমৃদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য প্রসিদ্ধ। কালনা রাজবাড়ী বাংলার মন্দির স্থাপত্য, বৈষ্ণব সংস্কৃতি এবং মারাঠা শৈলীর সংমিশ্রণে নির্মিত। রাজবাড়ির মূল অংশে প্রাচীন মন্দির এবং অলঙ্কৃত টেরাকোটা কারুকাজ দেখা যায়। কালনা রাজবাড়ী চত্বরে একাধিক মন্দির রয়েছে, যেগুলির মধ্যে উল্লেখযোগ্য হল 108 শিব মন্দির। এই মন্দিরগুলি একটি বৃত্তাকারে সাজানো, যা দেখতে অপূর্ব লাগে। এই রাজবাড়ি বাংলার নবাবী আমলে তৈরি হয়েছিল এবং এর সঙ্গে ব্রিটিশ যুগের বিভিন্ন ঐতিহাসিক ঘটনা জড়িত।